আমি নেই। আমাদের তোমরা ভালো থেকো যেখানে আর আমাদের জন্য দোয়া করে দিও। কোনো রকমের বাধা বিঘ্ন ছাড়াই সে ব্যাপারেও তুমি আমাদেরকে সাহায্য করো। আমাদের সাথে আজকে যারা যুক্ত তাদেরকে অনেক ধন্যবাদ। আমরা একটা মিনিটও নষ্ট করতে চাই না। আমাদের মাত্র এক মাস হলো দায়িত্ব নেওয়ার, মাত্র ছয় দিনের মাথায় আমরা সংশ্লিষ্ট সমস্ত প্রতিষ্ঠানের সাথে বসছিলাম, আলহামদুলিল্লাহ। তারপরে আরও তিনবার বসছি। আমরা বারবারই বলতে চেয়েছি, আপনারা এই অঞ্চলের মানুষেরা এটা নিয়ে দীর্ঘ যে অপেক্ষায় আছে, এই অপেক্ষাটা আপনারা অবসান একটু ঘটান। ওনারা ভীষণ কোঅপারেশন দিয়েছে এবং সেই কোঅপারেশনের ফলই হচ্ছে যে এত কম সময়ের মধ্যে শেষ পর্যন্ত আমরা গুছিয়ে নিয়ে এসে আজকে কাজটা আলহামদুলিল্লাহ আনুষ্ঠানিকভাবে শুরু করতে পেরেছি। আগামী জুন মাসের মধ্যে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জুন মাসের মধ্যে এই কাজটা যখন শেষ হবে,
সম্পূর্ণ জিওবি অর্থায়নে। এইটা টোটাল প্রকল্পের অর্থ হচ্ছে একশো চৌষট্টি কোটি তিরিশ লক্ষ টাকা। এই চারটা ভবনে প্রায় সত্তর বাহাত্তর কোটি টাকা আমাদের চারটা ভবনে বরাদ্দ রয়েছে। জুন তিরিশে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে ইনশাল্লাহ আমরা এই প্রকল্পের কাজ শেষ করব।